নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamikagarden. আজকে জবা গাছের কি কি সমস্যা হয় সেই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটা করছি। যে জবা গাছে বেশ কয়েকটি সমস্যা রয়েছে, তার কারণে অনেকেই জবা গাছ কিন্তু করতে পারে না। জবা গাছে পাতার নিচে দেখবেন ছোট্ট ছোট্ট পোকা লেগে পাতাগুলো কুঁচকে যায়, এটা একটা পোকার আক্রমণ। আর পরম শত্রু যেটা হলো mealybug. অনেকেই সেই পোকাটা দই পোকা নামেও পরিচিত রয়েছে। দেখবেন প্রতিটি ডালে সাদা সাদাভাবে পোকায় ভরে যায়। আর এই পোকা থেকে আমাদেরকে সাবধান হতে হবে, কারণ এই পোকাটি হচ্ছে জবা গাছের জন্যে খুব ক্ষতিকারক। কারণ এই ধীরে ধীরে কি করে না গাছের পাতা ডাল একে একেবারে মানে কম কম করে শুকনো করে গাছটিকেই মেরে ফেলে, এই মিলিবাগের কাজ। তো এই মিলিবাগের হাত থেকে আমাদেরকে গাছকে বাঁচাতে হবে। আবার দেখবেন জবা গাছের পাতা হলুদ হয়ে যায়, কুঁড়ি আসে, কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। দেখবেন কুঁড়িগুলো যদি ফুটে তো ঠিকভাবে ফুটতে পারে না, ছোট্ট ছোট্ট ফুল হয়। ফুল হলেও দেখবেন আবার কালার আসে না, তার সাইজ বড় নেই, এক দুটো কুঁড়ি আসে। এরকম তো আমাদের জবা গাছ নয়। তাহলে এইগুলো সমস্যা কি করলে ঠিক করতে কি করলে আমরা ঠিক করতে পারবো, সেই সব জিনিসগুলো আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন, আমি দেখাবো। তো জবা গাছে আমরা সবাই জবা গাছ পছন্দ করি, জবা গাছ করবও ভাবি, কিন্তু এই সব কারণের জন্য আমরা করতে পারি না। তো জবা গাছে যদি পাতায় নিচে পাতার নিচে পোকা লেগে যায়, তাহলে দেখবেন এরকমভাবে পাতাগুলো কুঁকচে কুঁকচে যাবে। তখন আমরা কি স্প্রে করব না, রোগার্ড বলে একটি ওষুধ কীটনাশক রয়েছে, তার দাম বেশি নয়, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম রয়েছে। এটা আমরা পাঁচ দিন কিংবা সাত দিন অন্তর এই জবা গাছে স্প্রে করতে পারি। তাহলে এই পোকাগুলো সম্পূর্ণ গাছ থেকে বিদায় নেবে, আর ভয়ের কোনো কারণ থাকবে না। আর মিলিবাগের ক্ষেত্রে হচ্ছে যে গাছটি মেরে ফেলে সেই mealybug আপনাদের দেখবেন জবা গাছে, পেয়ারা গাছে, এইসব গাছে বেশি দেখা যায়। তো এই পোকাটাকে নিয়ে আপনারা বেশি চিন্তিত হবেন না। এই পোকাটিরও একটি অসাধারণ ওষুধ রয়েছে, যা হলো একতারা। পঁচিশ থেকে তিরিশ টাকা নেই একটি প্যাকেট। তো দশ বারোটা দানা নিয়ে এক লিটার জলে যদি এই গাছটি আপনারা মাসে একবার করে স্প্রে করতে পারেন, তাহলে mealybug আপনাদের বাগানে কখনো আসবে না। আর এই একতারা নামের ওষুধটি মিলিবাগের ক্ষেত্রে খুব কিন্তু ভালো, mealybug একদমই আপনার বাগানে দেখা দিবে না। আর গাছে ফুল কুঁড়ি এসব গাছ সুস্থ রাখতে গেলে, ফুল বড় সাইজ করতে গেলে, অত্যাধিক অনেক বেশি কুঁড়ি আনতে গেলে আমরা যেসব করব সেটা যে বেশি তেমন একটি খাবার লাগে না জবা গাছে। যে খাবারগুলো দিয়ে আমি পরিচর্যা করি সেটাই আপনাদেরকে বলছি। গুঁড়ো খোল যদি না থাকে তাহলে এরকম গোটা খোল ভেঙে ভেঙে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাতে ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে এ খাবারের উপযুক্ত হয়ে যাবে। দেখুন আমি এই গোড়ায় দিয়ে দিলাম। আর ভিজিয়েও আপনারা গোড়ায় দিতে পারেন, তবে সেটা একটু বেশি পরিমাণে হবে এবং আপনাদেরকে পাঁচ দিন অন্তর দিতে হবে। এখন আমি এই গোটা খোলটা ভেঙে দিলাম, কমপক্ষেও আমাকে দশ দিন আর খাবার দিতে হবে না। সঙ্গে আপনাদের ভার্মি কম্পোস্ট যদি থাকে তাহলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কিংবা এরকম পুরনো গোবর সার। আমার কাছে গোবর সারই রয়েছে, তাই আমি এই গোবর সারটিই দিলাম। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট, কিচেন ওয়েস্ট যা থাকবেন দেবেন। সঙ্গে এই যে বায়ো বায়োমাক্স কিংবা পিজিআর, এই দুটো সারের মধ্যে আপনারা যে কোনো একটি সার দিতে পারেন, কিংবা হিউমিক অ্যাসিড। এই যে এটা আপনারা জলে গুলেও দিতে পারেন এবং গাছের গোড়াতেও দিতে পারেন। এরকমভাবে হালকাভাবে খুব কম পরিমাণে দেবেন। এটার কি কাজ, যে গাছে আমি যে খাবারগুলো দিলাম সেটা সম্পূর্ণ গাছে কিন্তু গ্রহণ করতে পারে না, তাই এর কাজ হবে শাখায় শাখায় এই খাবারগুলো পৌঁছে দেবে খুব দ্রুতভাবে। তাতে কি হবে না, গাছের ডাল শাখা বৃদ্ধি হবে, কুড়ি আসার শুরু করবে এবং ফুল ফুল অনেক সুন্দর বড় সাইজের হবে এবং ফুলের কালার খুব সুন্দর হবে। খুব তাড়াতাড়ি এই গাছের বৃদ্ধি দেখতে পারবেন। এরকমভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি এবং আপনারাও যদি পারেন, তো এটা খুব সহজ পদ্ধতি, আপনারা একবার হলেও করে দেখুন। আর গাছে অবশ্যই দু থেকে তিন ঘন্টা রোদ খাওয়াবেন। আর গাছের গোড়ার মাটিটা দেখবেন যাতে ঠিকঠাক ভিজা ভিজা ভাব থাকে এবং যাতে শুকনো না হয়ে যায়। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আবার কোনো নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার।